ঝড় বৃষ্টির মধ্যে শত চেষ্টা করেও আমাকে ঘরে আটকিয়ে রাখা গেল না। এই বৃষ্টি পাগল মেয়েটাকে নিয়ে যে সবাই কি বিপদে আছে, আর ছোট ছোট মনের আশাগুলো কিভাবে যেন পূরণ হয়ে যায়, আম্মু কিভাবে আমার সব মনের কথা বুঝে যায়। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. রাতে ঝড় এসেছিল, ভোরবেলা খেয়াল করলাম এত সুন্দর বৃষ্টি হচ্ছে। মানে পেজের কাজ শেষ করে ঘুমাতে যাব, বৃষ্টি দেখে আমার আর ঘুমাতে ইচ্ছে করছে না। একদিকে এত সুন্দর বৃষ্টি, আমার মেহেদির রং, মানে ফুল একটা ভাইবে ছিলাম আমি। কারণ আমার কাছে মনে হচ্ছিল আমি যদি এখন ঘুমিয়ে পড়ি, বৃষ্টিটা শেষ হয়ে যায়, আমি তো মিস করব। কিন্তু না ঘুমালে তো আর শরীর চলবে না। ঘুমালাম, ঘুম থেকে উঠে দেখি আজকে আম্মু অনেক ধরনের ভর্তা বানিয়েছে। মানে আমি ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করছিলাম যে আজকে যদি খিচুড়ি, গরুর মাংস, ভর্তা এগুলো খাওয়া যেত কতই না ভালো হতো। খিচুড়ি গরুর মাংস হয়নি, কিন্তু ভর্তাটা পেয়েছি আমি আলহামদুলিল্লাহ। আম্মুর একটা ফ্রেন্ড আছে, আন্টি সবসময় আমাদের বাসায় আচার পাঠায়, আন্টির আচারগুলো অনেক মজা হয়। আচার নিলাম, ডাল গরম করলাম, এখন আমি মন ভরে ভাত খাবো। ঘুমানোর আগে কিন্তু আমি মন ভরে বৃষ্টি দেখে নিয়েছি, কারণ আমি জানতাম ওঠার পর দেখবো আবার রোদ উঠে গিয়েছে, কোনো বৃষ্টি নেই। কিন্তু খাওয়া দাওয়া শেষ করে দেখলাম যে আবার বৃষ্টি আসছে, আরো জোরে আসছে। এখন আমার মন উসখুস করছে যে আমি কখন বাইরে যাব। আচ্ছা, উসখুস কি? যাই হোক, বাদ দেন, মাঝে মধ্যে কি যেন বলে ফেলি। মানে বৃষ্টি দেখলে আমার বাইরে যাওয়ার ইচ্ছাটা তীব্রভাবে বেড়ে যায়। খাওয়া দাওয়া করে এক কাপ চা খেয়ে গোসল করে কিছুক্ষণ রেস্ট করলাম। এই যে আপনারা প্রতিদিন আমার ভিডিওতে দেখেন যে আমি রাত জেগে ভিডিও এডিটিং এর কাজ করে সেই ভোরবেলা ঘুমাতে যাচ্ছি, চোখের নিচে মুখে ডার্ক স্পট পড়বে না, এটা কি হয়? এই কথাটা আমি অনেক শুনেছি, আপু তুমি এত রাত জাগো, তোমার মুখে ডার্ক স্পট নেই কেন? আছে আপুরা, আছে। ঘুমের কারণে, ব্রণের কারণে, অ্যাকনের কারণে আমার মুখেও ডার্ক স্পট হয়, কিন্তু আমি কিছু জিনিস ইউজ করি যেটার জন্য ডার্ক স্পটগুলো তাড়াতাড়ি কিওর হয়ে যায় আর আপনারা দেখতে পান না। অনেকদিন ধরে আমি একটা সিরাম ইউজ করছিলাম, আমি ওয়েট করছিলাম যে কবে আপনাদের সাথে শেয়ার করব। মোয়ামের এই গ্লুটাথিয়ন হোয়াইটেনিং সিরামটা এত বেশি ভালো, আমি এক কথায় বলবো একটা ইজিয়েস্ট ওয়ে মুখের ডার্ক স্পট রিমুভ করার জন্য আর স্কিনটাকে হালকা ব্রাইট করার জন্য। অলমোস্ট 40% সিরাম ইউজ করার পর আজকে আমি রিভিউ শেয়ার করছি। ডেইলি দুইবার করে আমি মুখে এটা ইউজ করছি, এটার রেজাল্টটা আমার চোখের সামনে একদম ভিজিবল। মানে এর থেকে না আর কোনো ইজি ওয়ে হয় না মুখে ডার্ক স্পট রিমুভ করার। কয়েক ড্রপ সিরাম নিয়ে আমি ফুল মুখে মাসাজ করে নিচ্ছি যতক্ষণ না সিরামটা অ্যাবজর্ব হয়ে যায়। মানে লম্বা কোনো প্রসেস ফলো করা লাগে না, জাস্ট দিনে দুইবার এই সিরামটা অ্যাপ্লাই করে দেখবেন আপনারা। এখন মাশাআল্লাহ আমার স্কিনে ব্রণ কম হয়, কিন্তু আগে যে এত বেশি ব্রণ হতো সেগুলোর স্পট কোথায় গিয়েছে আর কিভাবে গিয়েছে, ক্যামেরার যত সামনে পারছি আমি এসে দেখাচ্ছি আপনাদেরকে যে মুখে তেমন কোনো ডার্ক স্পট নেই, আর যেগুলো আছে একদম লাইট হয়ে গিয়েছে এই সিরামটা ইউজ করার পর থেকে। প্রথমে তো আমি একটুখানি সিরাম নিয়ে ফুল মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। আমার চোখের নিচে যেহেতু সবচেয়ে বেশি ডার্ক স্পট, ওখানে আমি আরেক ড্রপ করে এক্সট্রা দিয়ে দিলাম। এটা আমি সবসময় একটু করি। এই সিরামটা আমি নিয়েছি সুরভানা পেজ থেকে, আমি ক্যাপশনে লিংক মেনশন করে দিব। যাদের লম্বা স্কিন কেয়ার করার সময় নেই, প্রতিদিন বাইরে যেতে হয়, তাদেরকে আমি ইজিয়েস্ট ওয়েটা সাজেস্ট করব। এই সিরামটা ডেইলি দুইবার করে ইউজ করবেন, কিছুদিন পরে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। আচ্ছা, এখন আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, আমি জানি না এটা নজর লেগেছে নাকি।
আমার তেমন কোনো অ্যাকনের প্রবলেম আলহামদুলিল্লাহ কখনো ছিল না, মেবি অনেক বেশি মেকআপ করার কারণে। এই মোয়াম সিরামটা যখন আমি নিচ্ছিলাম ওনাদের থেকে, জানতে পারলাম যে ওনাদের কাছে সেম ব্র্যান্ডের খুবই ভালো একটা অ্যাকনে জেল আছে। আর এটা আমার শুধু নিজের জন্য না, আমার ইনবক্সেও অনেক বেশি কোয়েরিজ এসেছে যে আপু অ্যাকনের জন্য কিছু সাজেস্ট করেন। এখন আমার যে সমস্যাটা ছিল না সেটা আমি কিভাবে ইউজ করব, কিভাবে রিভিউ শেয়ার করব, এই জন্য আমি অনেক ডিলে করলাম। 12-13 ঘন্টার মধ্যে যদি দেখেন যে অ্যাকনের সলিউশন পেয়ে যাচ্ছেন, এটা থেকে ভালো রেজাল্ট আর হয় না। তার থেকে মজার ব্যাপার হচ্ছে আমি সিরামটার সাথে যখন এই অ্যাকনে জেলটা নিচ্ছিলাম, আমি জানতে পারলাম যে ওনাদের buy one get one offer চলছে। মানে সিরাম আর অ্যাকনে জেল যদি একসাথে নেই তাহলে আমি আরও একটা অ্যাকনে জেল ফ্রি পেয়ে যাব। তার উপর আপনি বাংলাদেশে যে প্রান্ত থেকে অর্ডার করেন না কেন ডেলিভারি চার্জ ফ্রি। এই অ্যাকনে জেলটা ফুল মুখে ইউজ করার কোনো দরকার নেই, যেখানে যেখানে অ্যাকনে আছে সেখানে দিলেই হবে। আর এটার রেজাল্ট পাওয়ার জন্য না লম্বা সময় ইউজ করতে হবে না, 12-13 ঘন্টায় দেখবেন অ্যাকনেটা কমে আসছে। আর আমার মতো যদি প্রপারলি দিনে দুইবার করে ইউজ করেন তাহলে তো অ্যাকনেটা পুরো গায়েব হয়ে যাবে। মানে আমি আপনাদেরকে এখন কিভাবে দেখাবো, কারণ অ্যাকনেটা অলমোস্ট রিমুভ হয়ে গেছে এটা ইউজ করার পর থেকে। আপনাদের মধ্যে যাদের ডার্ক স্পট আর অ্যাকনের সমস্যা আছে, এই দুইটা ক্রিম মাস্ট ইউজ করবেন, আর ইউজ করে অবশ্যই আমাকে রিভিউ জানাবেন। ভালো কিছু পেলে সেটা আপনাদের পর্যন্ত পৌঁছাতে আমার অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান তাদের জন্য আমি ক্যাপশনে সুরবানা পেজের লিঙ্ক মেনশন করে দিয়েছি। আজ পর্যন্ত আপনাদের সাথে যত প্রোডাক্টের রিভিউ শেয়ার করেছি আলহামদুলিল্লাহ কোনো নেগেটিভ রিভিউ পাইনি। আমি খুব বেছে বেছে প্রোডাক্ট আপনাদের সামনে আনি, কারণ আমি টাকার ভ্যালু বুঝি। আমি চাই না আমার কারণে আপনাদের এক টাকাও নষ্ট হোক। এরপর বিকাল, বিকাল গড়িয়ে সন্ধ্যা, আমার তো মন মানছে না, বাইরে বৃষ্টি বেড়েই চলছে। সামনে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু কন্টেন্ট বানাবো। আমার দুই তিনটা জিনিস দরকার ছিল। আব্বু আম্মুকে গিয়ে বললাম কি আমি একটু মার্কেটে যাব। এই তো আব্বু বলল এই ঝড়ের মধ্যে কোথায় যাবা? আমি বললাম আরে পারবো, বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, বাসার সবাই জানে আমি বৃষ্টি পাগল, আমাকে আটকে রাখতে পারবে না, কি আর করবে। বাসার নিচে যখন নামলাম দেখলাম বৃষ্টির পরিমাণ অনেক বেশি, আমার কাছে ছাতা নেই। ছাতা ছাড়াই আমি বের হয়ে গিয়েছি, মানে আমার গায়েই লাগলো না। আর এটা যদি রোদ হতো আমি জীবনেও কিন্তু বের হতাম না। সীমান্ত স্কোয়ারে চলে আসলাম। আমার দুই তিনটা মেকআপের কিছু জিনিস দরকার ছিল, যেগুলো অনলাইন থেকে অর্ডার করলে 3-4 দিন পরে আসবে, আমার ইমিডিয়েটলি দরকার। সেগুলো নিতে গিয়ে না এই মাস্কারাটা দেখলাম, এটার অনেক রিভিউ শুনেছি, আপনারা জানাবেন তো এটা কেমন। আইল্যাশ পরতে কেন জানি ইচ্ছে করে না, আমার ঘন একটা মাস্কারা দরকার। সবসময় কি আমি রিভিউ দিব? আপনারাও আমাকে দেন একটা ভালো মাস্কারা, অবশ্যই আমাকে কমেন্টে সাজেস্ট করে যাবেন। আপনাদের কমেন্ট দেখে নিব, আর সেটা যদি ভালো হয় সেটা রিভিউ শেয়ার করবো ইনশাল্লাহ। সীমান্ত স্কোয়ারের নিচে ছোট একটা দোকান আছে না, যেখানে টুকটাক খাবার পাওয়া যায়। যখন আমি রাইফেলস পাবলিক কলেজে পড়তাম তখন এখানে এসে আমরা খাওয়া দাওয়া করতাম। ফার্স্টে একটা বার্গার নিয়েছিলাম, বার্গারটা এক ফোঁটা মজা নেই, বিশ্বাস করেন আমি খেতেই পারিনি। পরে আমার আশেপাশে সবাই এসে দেখলাম ফুচকা খাচ্ছে এখানে। এখানকার ফুচকা অনেক মজা সেটা আমি জানি, কিন্তু আমি হাফ বার্গার খেয়ে ফেলেছি, এখন পুরো ফুচকার প্লেট তো শেষ করতে পারবো না। তারপর ভাবলাম কি আছে জীবনে, ক্রেভিং হচ্ছে খেয়েই ফেলি। আমার কাজ কিন্তু শেষ, এখন আমার বাসায় চলে যাওয়া উচিত। না, আমি সীমান্ত স্কোয়ারের পিছে দাঁড়িয়ে এখানে ভিউ এনজয় করছি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর বাতাস, এত সুন্দর বৃষ্টি।
আশেপাশের মানুষজন ছাউনি খুঁজছে, কিসের নিচে গিয়ে দাঁড়াবে, আর আমি লিটারেলি আকাশের নিচে দাঁড়িয়ে আছি, বৃষ্টি আসুক আমি ভিজবো। এরপর ঘুরঘুর করছিলাম কি করা যায়, পরে চলে গেলাম মিনা বাজারে। আচ্ছা, এখানে না আগোরা ছিল, মিনা বাজার কবে থেকে সীমান্ত স্কোয়ারের পাশে আসলো? ভেতরে শুরুতেই একপাশে মিনা সুইটস আছে, যেখানকার মিষ্টিগুলো আমাকে ডাক দিচ্ছিল লিটারেলি। বারফির এত অপশন আছে এখানে, আমি একটা কাজু বারফি নিলাম, আর একটা মনে হয় পেস্তা বারফি নিয়েছি। ভেবেছিলাম একা একা দাঁড়িয়ে এখানেই খাবো, পরে চিন্তা করলাম না, এই বারফি আমার আম্মু আর আমার ভাইয়েরও অনেক পছন্দ। এত দাম বেশি, আমি তিনজনের জন্য মাত্র 3 পিস নিলাম ট্রাই করার জন্য। বাসায় নিয়ে আমাদের খাওয়াও শেষ। বারফিগুলো ভালো ছিল, খারাপ না। ঘিয়ের এত স্ট্রং একটা ফ্লেভার আসছিল। কাজু বারফিটা একটু বেশি মিষ্টি, পেস্তাটা একটু কম মিষ্টি। যারা কম মিষ্টি পছন্দ করেন তারা পেস্তাটা ট্রাই করতে পারেন। টাকা মাঝে মধ্যে আমাকে কামড়ায়, আমি কিন্তু কফি খাই না, তারপরও এখান থেকে একটা হ্যাজেলনাট আর একটা ক্রিম কফি নিলাম। এখানেই আমার পাগলামি শেষ হয়নি। এখান থেকে বের হয়ে আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, আরও কিছুক্ষণ বৃষ্টি দেখলাম, তারপর চিন্তা করলাম কোথায় যাওয়া যায়। পরে মনে পড়লো সামনে আর্টিসান আছে, আমার কিছু শার্ট দরকার। দৌড়ে দৌড়ে আমি চলে গেলাম আর্টিসানের দিকে। আর্টিসানে গিয়ে তেমন কোনো ভিডিও করিনি। আমি না জানি আর্টিসান, এক্সটেসি এগুলো 10টা পর্যন্ত খোলা থাকে। আর্টিসানে গিয়ে কিছু জামা কাপড় দেখছিলাম। এই টাইমে ওনারা এসে আমাকে জানালো যে সব ক্লোজ করার সময় হয়ে গিয়েছে। একদিক থেকে অবশ্য ভালোই হয়েছে, টাকা খরচ করা হয়নি আজকে আর। পরে আমার মাথায় কয়েকটা জিনভূত ভর করলো যে আমি হাঁটতে হাঁটতে যাই, সামনে কোনো হোটেল পেলে বাসা সবার জন্য আজকে খিচুড়ি নিয়ে যাব। কিন্তু কিছুক্ষণ হাঁটার পর আমি খেয়াল করলাম এত জোরে জোরে বাতাস যে আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। ফার্স্ট টাইম বৃষ্টিতে না আমার একটু ভয় লেগে গিয়েছিল, মানে সত্যি কথা, বৃষ্টির জন্য না, এত জোরে জোরে বাতাস। আমি তাড়াতাড়ি একটা রিক্সা নিয়ে বাসায় চলে আসি। আর বাসায় এসে দেখি দুপুরে তো আম্মু ভর্তা আর ভাজি করেছিল, সেই সাথে রাতের জন্য আম্মু খিচুড়ি আর গরুর মাংসও রান্না করেছে। মানে আমার কপাল দেখে কিভাবে যে আম্মু আমার মনের কথা বুঝলো আমি জানি না। আমার এত বেশি খেতে ইচ্ছে করছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কিভাবে যে আল্লাহ ছোট ছোট মনের আশাগুলো পূরণ করে দেয়। খাওয়া দাওয়া করে আমার ছোট ভাইকে বললাম যে দুইটা নতুন কফি এনেছি, আমাকে একটা বানিয়ে দিতে, এটা খেতে খেতে আজকে কাজ করব। এরকম দিন আমার জন্য অনেক সুখের হয়, বৃষ্টি মানে আমার জন্য আনন্দ। আমার মতো কে কে বৃষ্টি পাগল আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.